Hi viewers, Monowar Shipon বলছি। এই চ্যানেলটিতে, এন্টারটেইনমেন্টের এই চ্যানেলটিতে ভিডিও সংখ্যা মাত্র বিয়াল্লিশটি এবং এর মান্থলি ইনকাম আমরা যদি একটু দেখি, আপনারা জানেন সোশ্যাল ব্লেডে যেটি শো করে, এখানে মান্থলি ইনকাম যেটি শো করে সেটি মিনিমাম ওই চ্যানেল ইনকাম করে। তাহলে এখানে আপনারা দেখছেন ইলেভেন পয়েন্ট নাইন কে, তার মানে মিনিমাম বারো হাজার ডলার। অর্থাৎ এই চ্যানেলটি মাত্র বিয়াল্লিশটি ভিডিও দিয়ে মিনিমাম বারো হাজার ডলার ইনকাম করছে। ফর সিকিউরিটি রিজন আমি চ্যানেলটির নাম শো করছি না। তো এ ধরনের ভিডিওগুলো মেক করা খুব ইজি। বর্তমান সময়ে এআই এর যুগ, চমৎকার চমৎকার এআই চলে এসেছে এবং ভবিষ্যতে আরো এআই আসতে যাচ্ছে। এই এআই গুলো দিয়ে আপনারা ইচ্ছে করলে এই ধরনের ভিডিওগুলো জেনারেট করতে পারেন। সাপোজ আমি আমার চ্যানেলটি যদি একটু শো করি, Outsourcing By VaiShipon, আপনারা জানেন আপনাদের হাজার tutorial এর চ্যানেল। তো এখানে রিসেন্টলি আমি এইসব চ্যানেলগুলো থেকে ইন্সপায়ার্ড হয়ে ট্রান্সফরমেশন ভিডিও তৈরি করছি। আমি যদি দুই একটি আপনাদেরকে শো করি, যেমন this one, I think nice. Okay, আমার চ্যানেল অলরেডি মনিটাইজড, আর এ কারণে এখান থেকে আমি মানি মেক করছি। তো আমার ফরম্যাটটি এদের থেকে টোটালি ডিফারেন্ট, এদের থেকে টোটালি ডিফারেন্ট, তাই আমার চ্যানেলের কোনো ধরনের সমস্যা হচ্ছে না। বাট আপনারা যদি সেম সেম এগুলোকেই কপি করেন, তাহলে আপনাদের চ্যানেলগুলো মনিটাইজ না হওয়ার সম্ভাবনাই বেশি। তো এই ভিডিওগুলোতে এরা যেটি করেছে, নর্মালি ট্রান্সফর্ম ভিডিও, এ ধরনের ট্রান্সফরমেশন ভিডিও তৈরি করেছে তারা। আমি যদি আরেকটি শো করি আপনাদেরকে, তো এ ধরনের ট্রান্সফরমেশন ভিডিওগুলো তৈরি করেছে তারা। কিন্তু এই ভিডিওর ভিডিওতে এরা যেমন ট্রান্সফরমেশন ভিডিওগুলো শো করেছে স্টেজে, এবং স্টেজে একটি অডিয়েন্স তাদের ভিডিওটি দেখে আশ্চর্যান্বিত হচ্ছে, এই ধরনের একটি অভিব্যক্তি, ছোট ছোট ক্লিপিং সেট করেছে। তো আমি নর্মালি যেটি দেখেছি সেটি হচ্ছে, যারা মনিটাইজেশন পাচ্ছেন না, এ ধরনের ভিডিওগুলো, এন্টারটেইনমেন্ট ভিডিওগুলো তৈরি করে মনিটাইজেশন পাচ্ছেন না, তারা মূলত সেম একই ধরনের এই এক্সপ্রেশন ভিডিওগুলো, ক্লিপিংগুলো অ্যাড করছেন তাদের ট্রান্সফরমেশন ভিডিওর সাথে। এ কারণেই হয়তো তারা মনিটাইজেশন পাচ্ছেন না। তাহলে আপনি এ ধরনের ট্রান্সফরমেশন ভিডিওগুলো মেক করে যদি মানি মেক করতে চান ইউটিউব থেকে, খুব ইজিলি করতে পারবেন। বাট কিছু কিছু বিষয় আপনাকে নজর রাখতে হবে, অর্থাৎ অন্যের যেন কপি না হয়। আপনি যদি কপি কন্টেন্ট ইউজ করেন সেক্ষেত্রে আপনার চ্যানেল কখনোই মনিটাইজ হওয়ার সম্ভাবনা নেই। আর এই ভিডিওগুলো বর্তমান সময়ে মেক করা একেবারেই ইজি। বর্তমান সময়ে যে টপ সেভেন এআই ইউজ করতে পারেন সেগুলো হচ্ছে ক্লিং এআই। আমি কারো প্রচার করছি না, আপনারা সবগুলো ট্রাই করবেন। এটির উচ্চারণ আমি সঠিকভাবে পারবো না, হ্যালুই এআই। আর এরপরে রয়েছে পিক্সভার্স এআই, পিকা আর্ট, এটি আপনারা সবাই চিনেন, রানওয়ে এমএল, ভিডু ডট স্টুডিও এবং finally Luma machine, Luma labs dot A I. তো এই এআই গুলো আপনারা ইউজ করতে পারেন এ ধরনের ভিডিওগুলো মেক করার জন্য। তো আমি যদি একটু শো করি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ, প্রত্যেকটি এআইতে আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে এবং এগুলোর কম্বিনেশনে আপনারা ভিডিওগুলো মেক করবেন। একেবারে ইজি বিষয়। আমি জাস্ট দুই একটি ট্রান্সফরমেশন ভিডিও বলে এগুলিকে, বাট এখানে যে সমস্যা আপনারা ফিল করবেন, যেহেতু আমি ফ্রি ফ্রি সাইন আপ করেছি প্রত্যেকটি এআইতে, ফ্রি সাইন আপে এরা আমাদেরকে নর্মাল প্রতিদিন কিছু ক্রেডিট দেয়। তো এই ক্রেডিট দিয়ে আপনি দুই একটি করে ভিডিও মেক করতে পারবেন। বাট প্রফেশনালি কাজ করতে গেলে আপনাকে অবশ্যই এআই গুলো পারচেস করে নিতে হবে। আর এই এআই গুলোর আপগ্রেড প্ল্যানে গেলেই আপনি পারচেস করে নিতে পারবেন। বাট আপনারা ফ্রি ভার্সন নিয়েও ম্যাক্সিমাম এআই থেকে প্রতিদিন দুই একটি করে ভিডিও জেনারেট করতে পারবেন। আর এ ধরনের ভিডিওগুলো মেক করতে গেলে আমাদেরকে ইমেজ কালেক্ট করতে হবে, ইমেজ জেনারেট করতে হবে এবং প্রম্পট জেনারেট করার জন্য আমরা চ্যাট জিপিটির হেল্প নিতে পারি। আপনাদের জন্য গুগল থেকে সার্চ করে আমি একটি কোড ফরম্যাট নিয়ে এসেছি চ্যাট জিপিটির, আপনারা এটি ট্রাই করতে পারেন। জাস্ট আমি সিস্টেমটি শো করছি আপনাদেরকে। এই কোড ফরম্যাটটি যে ইউজ করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা গুগলে সার্চ করে কোড ফরম্যাটগুলো কালেক্ট করে নিতে পারেন। তো লক্ষ্য করুন, আমি ফার্স্ট টাইম এই কোডটি কপি করে a hyper realistic young and beautiful woman perform T V show stage, এই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে ম্যাক্সিমাম ভিডিওগুলোতে টিভি শো স্টেজ ইউজ করা হয়েছে। তো আপনাকে এই প্রম্পটটি যে লিখতে হবে এমন কোনো কথা নেই, আপনি এগুলো চেঞ্জ করে করে লিখতে পারেন। তা আমি যদি এটি লিখি, লক্ষ্য করুন এরা আমাদেরকে একটি প্রম্পট জেনারেট করে দিয়েছে যেটি দিয়ে আমরা ইমেজ জেনারেট করতে পারি। আর ইমেজ জেনারেট আপনি যে কোনো ইমেজ জেনারেশন টুল দিয়ে ইউজ করতে পারেন। আমি ইউজ করব লিওনার্দো, লিওনার্দো এআই। এখানেও আপনারা প্রতিদিন একশো পঞ্চাশ ক্রেডিট পাবেন, ফ্রি ক্রেডিট, যেগুলো ইউজ করে আপনারা কাজ করতে পারেন। তা আমি যদি ইমেজ ক্রিয়েশনে যাই এবং এখানে যদি আমি প্রম্পটটি পেস্ট করি, এখানে এই মোর অপশন থেকে আপনার যে ধরনের ফরম্যাট প্রয়োজন, যেমন আমি বা আপনি শর্টস তৈরি করতে গেলে আমাদের mobile version nine is to sixteen প্রয়োজন হয়, আর এই কারণে এখানে আমি nine is to sixteen select করছি। তো এই অবস্থায় আমি যদি জেনারেটে ক্লিক করি, এই প্রম্পট অনুযায়ী আমাকে ইমেজ জেনারেট করে দিবে। তো যেহেতু আমার সিঙ্গেল ইমেজ প্রয়োজন, এরা সামটাইমস উল্টাপাল্টা দিবে, সেগুলো সেগুলো তো আমরা নিবই না। যদিও এই ইমেজটি যদি আমি থাম্বনেইলে থাম্বনেইলে ইউজ করতে পারি, সেক্ষেত্রে হিউজ ভিউ জেনারেট হবে। তো সাপোজ এই ইমেজটি আমি ডাউনলোড করে রাখছি, হয়তো আমি মার্কেটিং এর কাজে ইউজ করব। তো সাপোজ এই ইমেজটি নিচ্ছি আমি, this one, অর্থাৎ এটি হবে আমার ফার্স্ট ইমেজ। পরবর্তীতে আমাদেরকে চ্যাট জিপিটিতে এই কোডটি লিখতে হবে, keep others all same, just change the woman to a beautiful peacock. Okay, copy করলাম আমি, কপি। এখানে আমি পিকক ইউজ করেছি, তার অর্থ এই নয় যে আপনি পিকক ইউজ করবেন, আপনি টাইগার, লায়ন যা খুশি তাই আপনি ইউজ করতে পারেন। আমি এটি নিয়ে নিলাম, নিয়ে এখানে জাস্ট পেস্ট করে দিলাম। এই অবস্থায় আমরা আরেকটি ইমেজ জেনারেশন কোড পেয়েছি, আমরা এটি কপি করে নিলাম, কপি করে পুনরায় পুনরায় আমরা এখানে পেস্ট করে দিব এবং enter, generate, and I think this one is good. আমি এটি ডাউনলোড করে নিয়ে নিলাম। এই অবস্থায় আমাদেরকে একটু ক্রিটিক্যাল প্রম্পট লিখতে হবে। আপনারা প্রম্পটটি এখান থেকে কপি করে নিতে পারেন।
জাস্ট ভিডিওটি হোল্ড করে আপনারা প্রম্পটটি কপি করে নিতে পারেন, অর্থাৎ অথবা সবগুলো প্রম্পট আপনারা কপি করে নিতে পারেন। লক্ষ্য করুন, আমরা আরেকটি ইমেজ প্রম্পট পেয়ে গিয়েছি। আমরা জাস্ট এটিকে কপি করব, কপি করে পুনরায় লিওনার্দোতে চলে আসবো, ডিলিট, এন্টার অ্যান্ড জেনারেট। আর আপনাদের ইমেজ পছন্দ না হলে আপনারা বারবার জেনারেটে ক্লিক করে পুনরায় তৈরি করতে পারেন। তো এটি হচ্ছে আমাদের ফাইনাল ক্রিয়েশন। তো সাপোজ ফাইনাল ক্রিয়েশন হিসাবে আমি এই ইমেজটি দিতে চাচ্ছি, আমি এটিকে ডাউনলোড করে নিয়ে নিলাম। ওকে, লক্ষ্য করুন এখানে আমরা তিনটি ইমেজ নিয়েছি। এই তিনটি ইমেজ দিয়ে আমরা একটি হাইব্রিড ট্রান্সফর্ম ভিডিও তৈরি করব। আমি ইমেজটি এখানে নিয়ে আসছি, this one, এবং কোডটি আমি এখানে পেস্ট করে দিলাম। আমরা এখানে ফাইভ সেকেন্ড নিতে পারি, এইট সেকেন্ড নিতে পারি, মোটামুটি কারেক্ট। আমরা যদি প্রথম ইমেজটি সামনের দিকে তাকিয়ে আছে নিতাম তাহলে এটি আরো চমৎকার হতো। নর্মালিও এটি চমৎকার একটি ট্রান্সফরমেশন ভিডিও তৈরি হয়ে গিয়েছে, অ্যান্ড I like this. আমি এটি ডাউনলোড করে রাখছি কারণ এটি আমি ইউজ করব। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এভাবে আপনারা ভিডিওগুলো মেক করে এ ধরনের এন্টারটেনমেন্ট ভিডিওগুলো আপনারা মেক করতে পারেন। তাহলে আমি এটি অফ করে দিলাম, অফ করে ইমেজ টু ভিডিওতে গেলাম। তো এখানে পুনরায় আমি প্রথম ইমেজটি নিয়ে আসছি। ফার্স্ট ইমেজ আমাদের this one. তো সেকেন্ড প্রম্পট আমরা লিখব, পরবর্তীতে আমরা এটি লিখব, কপি পেস্ট জেনারেট। ওয়াও, চমৎকার। তো আমাদের ক্যারেক্টার যদি সামনের দিকে তাকিয়ে থাকতো আরো চমৎকারভাবে শো করতো। তো আপনারা এগুলো করতে পারবেন। প্রথম ইমেজটি ভালোভাবে চুজ করে নেবেন। ডাউনলোড, আমি এটিও ডাউনলোড করে রেখে দিলাম। তো এই অবস্থায় আমরা পিককের একটি অ্যানিমেশন তৈরি করব। পিকক নিয়ে নিলাম। আপনারা এখানে যে পিককে ইউজ করতে হবে, আমি বারবার বলছি, আপনারা যে কোনো যে কোনো অ্যানিমেল এখানে ইউজ করতে পারেন, অ্যানিমেল পিকচার। আমি এইট সেকেন্ড নিলাম, ক্রিয়েট। ওয়াও, অর্থাৎ এটি হচ্ছে আমাদের ফাইনাল সিন। তাহলে আমি এটি ডাউনলোড করে নিয়ে নিলাম। যেমন পিককের আমাদের আরেকটি সিন দরকার হবে, this one. তো আমরা এটিও নিয়ে নিচ্ছি, জেনারেট। এইট সেকেন্ড নিলাম আমি এখান থেকে। আমরা ইচ্ছে করলে ফাইভ সেকেন্ডও তৈরি করতে পারি। ওয়াও, অর্থাৎ এগুলো স্টেপ বাই স্টেপ আমাদেরকে সাজাতে হবে যখন আমরা ভিডিওটি মেক করব। আর ভিডিও এডিটিং আমরা যে কোনো সফটওয়্যারের মাধ্যমে করতে পারি। তো এবার আমাদের final video final video make হচ্ছে, অর্থাৎ ট্রান্সফরমেশন ভিডিও মেক হচ্ছে। ওয়াও, <laughs> তাহলে এই অবস্থায় আমরা যদি যে ভিডিওগুলো আমরা ডাউনলোড করেছি এগুলো যদি এখন সিকোয়েন্স অনুযায়ী আমরা বসিয়ে নেই, এবং যে লাফিং অডিয়েন্স, যে অডিয়েন্সটি হাসবে, অর্থাৎ এ ধরনের অডিয়েন্স, এ ধরনের কিছু ক্লিপিং আমরা যদি তৈরি করি, সাপোজ লিওনার্দো এআই এর মাধ্যমে আমরা তৈরি করতে পারি, এবং এই ধরনের যে ভিডিওগুলো আমরা মেক করলাম এগুলো আমরা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে স্টেপ বাই স্টেপ সাজিয়ে লাফিং অডিয়েন্স সেট করে চমৎকার ভিডিও মেক করে ফেলতে পারি। এবং এখানে আপনাদেরকে অডিও ইউজ করতে হবে, চমৎকার চমৎকার সব অডিও ইউজ করতে হবে, আর যেগুলো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলের মিউজিক সেকশন থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর আপনাদের হাজার tutorial এর চ্যানেলে প্রচুর tutorial রয়েছে, জাস্ট এখানে সার্চ বক্সে আপনি টপিকটি লিখে সার্চ দিলেই, যেমন কোন ধরনের অডিওগুলো আপনি আপনার ভিডিওতে সেট করলে স্ট্রাইক আসবে না, বা কোন ধরনের অডিওগুলো আপনার সেট করা উচিত, সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো পরবর্তী কোনো একটি tutorial এ আমি এ ধরনের ভিডিওগুলো ভিডিও এডিটিং এর মাধ্যমে এ টু জেড তৈরি করে শো করব। তাহলে পরবর্তী tutorial গুলোর জন্য সাবস্ক্রাইব করে আপনাদের হাজার tutorial এর চ্যানেল ভাই শিপন সাবস্ক্রাইব করে বেল আইকনটি এখনই চেপে দিন, যাতে করে নতুন ভিডিওটি আপনি সবার আগে পেয়ে যান। তো আমরা এখানে এই সাতটি এআই থেকে পিক্সভার্স, শুধুমাত্র পিক্সভার্স দিয়ে আমি শো করলাম, বাট আপনারা যদি চান স্পেসিফিক আদার্স কোনো এই টপ সেভেন এআই থেকে আদার্স, বর্তমান সময়ের টপ সেভেন এআই থেকে আদার্স যে কোনো এআই দিয়ে তৈরি করে আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে শো করি, অর্থাৎ আপনাদের হাজার tutorial এর চ্যানেল ভাই শিপনে দেই, তাহলে আপনারা কোন এআইটি সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, বিস্তারিত tutorial চাচ্ছেন, ভিডিও কমেন্টসে জানান। আর আজকে আমরা যেই এআইটি আমরা ইউজ করেছি সেটি হচ্ছে পিক্সভার্স। তো আশা করছি ফুল প্রসিডিউরটি আমি বোঝাতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার tutorial এর চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো tutorial গুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।